নমস্কার আমার সকল প্রিয় বন্ধুদের নতুন একটা ব্লগে welcome. আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো আজকের টাইটেল আর থাম্বনেল থেকে বুঝতে পেরেছো আজকের ভিডিও কী নিয়ে হচ্ছে। তো তো চলো শুরু করা যাক, কারণ অনেক কিছু বলবো তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো শুরু করা যাক। আর দেখে বুঝতেই পারছো আজকে কিন্তু ঠান্ডা অনেক কম। আজকে না কয়েকটা দিন ধরে একদমই ঠান্ডা নেই, সে আগের মতো ঠান্ডা কিন্তু আর পড়ছে না। আর আমাদের ওই বাড়ির থেকে এই বাড়িতে ঠান্ডাটা কম, যেহেতু রুমগুলো সব ছোটো ছোটো, তো চারিদিকে একদম জিনিসে ভরা রয়েছে, ওই জন্য ঠান্ডা ঠান্ডাটা কম। আর আমাদের ওই বাড়িতে ভীষণ ঠান্ডা, তোমাদের প্রত্যেকবারই বলে আসি, মানে যতদিন ধরে তো ব্লগ শুরু করছি বলছি বলেছি আর কি, যে পুরো আইস রুমের মতো হয়ে যায়, প্রচণ্ডই ঠান্ডা। তো এখানে ঠান্ডাটা কমই, যেহেতু শহরের মধ্যে এমনিই ঠান্ডাটা কম, তো তার জন্য ঘরে আরও ঠান্ডা কম। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। আর আজকের ভিডিওতে মানে থাম্বনেলে তোমরা দেখে বুঝতে পেরেছো যে আজকের ভিডিওতে আমি কি বলতে চলেছি। তো আজকের ভিডিও হচ্ছে যে আমি ওই নতুন মানে পুরনো বাড়ি ছেড়ে এই বাড়িতে কেন আসলাম। অনেক দিদিভাইয়ের প্রশ্ন আছে যে আমার ওই বাড়ি অনেক সুন্দর, অনেক সুন্দর, এই বাড়ি থেকে অনেক অনেক সুন্দর, তবু আমি ওই বাড়ি কেন ছেড়ে আসলাম, কারণ কি, কোনো কি অসুবিধা হয়েছে? তো অনেকে অনেক রকম প্রশ্ন করছো। তো আমি ভাবলাম সবার কমেন্টে রিপ্লাই না দিয়ে এক এক করে কতজনকে রিপ্লাই দেবো, তবু অনেক দিদিভাইকে রিপ্লাই আমি দিয়েছি, তো একটা ভিডিওই বানাই। তো চলো সে তার জন্য কিন্তু আজকের ভিডিও। তো আজকের ভিডিওতে মানে আমি ওই বাড়ি ছেড়ে কেন আসলাম, তো এমন কোনো কারণ নেই, এখানে এসেছি একমাত্র রিশুর পড়াশোনার জন্য। আর আরেক দিদিভাই প্রশ্ন করেছে, তো রিশুর পড়ার জন্য এসেছো, তো রিশুর স্কুলটা তো একদম কাছে। হ্যাঁ, রিশুর স্কুলটা আমার ওই বাড়ির থেকে একদম কাছে, মানে দুই থেকে তিন মিনিট কি খুব আস্তে হেঁটে গেলেও পাঁচ মিনিট লাগে, তার বেশি নয়। আর এখান থেকে স্কুলটা অনেক দূরে হয়ে গেল, মানে টোটোতে গেলেও মিনিমাম দশ মিনিটের বেশি লাগবে টোটোতে, মানে এখান থেকে হেঁটে গেলে পাঁচ মিনিট, মিনিমাম পনেরো থেকে কুড়ি মিনিট আমার এই বাড়ির থেকে স্কুলে যেতে লাগবে। আর ওখানে ঠিক আমার পাঁচ মিনিটের মধ্যে আমি স্কুলে পৌঁছে যেতাম আর কি। কিন্তু কি বলতো, রিশু এবার মাধ্যমিক দেবে, মানে এবার বলতে দু হাজার চব্বিশে না, সরি দু হাজার চব্বিশে হচ্ছে ট্রেনে উঠলো, দু হাজার পঁচিশে গিয়ে মাধ্যমিক দেবে। আর এই একটা বছর এখানে পড়াশোনাটা ওকে ভালোভাবে করতে হবে, কারণ আমাদের এখানে টিচার সব এই মানে বনগাঁর পুরো বা মানে প্রপারে যেখানে টিচার আছে, আমাদের ওইদিকেও আছে, কারণ আমি নাইনে পুরো ব্যাচ সেট করেছিলাম, কিন্তু তার থেকেও ভালো মাস্টার নিতে হলে পুরো এখানে থাকতে হবে, মানে পুরো মাস্টারই এইদিকে। তো এখান থেকে আমি এখন কদিন পড়তে নিয়ে যাচ্ছি মেয়েকে, তাও তো পুরো পড়া আরম্ভ হয়নি, মিনিমাম আমার আসতে দশটা বেজে যায়, আর ওখান থেকে ওইখানে দশটা একা একা রিশুকে নিয়ে যাওয়া খুবই ডিফিকাল্ট, তো সেই জন্য আরও এখানে আসা। তো প্রত্যেক দিনই এইভাবে পড়া থাকবে, অনেক পড়া।
তো সারাদিনই ব্যাচ আছে, তো সেই জন্য। আর মেন কথা হচ্ছে ট্রেনে উঠে গেলে মানে স্কুলে তো অতটা যাবে না, প্রথম কিছুদিন যাবে, তো তারপরে যেদিন যেদিন টিউশন থাকবে সেদিন তো যাচ্ছে না। তো যাই হোক, আমাকে দিয়ে আসা নিয়ে আসা করতে হবে, কিন্তু পড়ার যে টাইমগুলো, মানে এখান থেকে যদি আমি হেঁটে নিয়ে যাই বা হেঁটে নিয়ে আসি, অনেকটা টাইম কিন্তু রিশু পেয়ে যাচ্ছে। তো তার জন্য কি হচ্ছে, অনেকটা সুবিধা হয়ে যাচ্ছে আমাদের, এটা হচ্ছে মেন কারণ। আর তোমাদের দাদা ভাইয়ের মানে প্রচণ্ড মানে ইচ্ছা ছিল যে আমরা একটা প্রপারে বাড়ি করি। আমরা যখন মানে আমার আমার মোটামুটি এখন তিনটে বাড়ি বলতে পারো, মানে শ্বশুর বাড়ি, নিজের বাড়ি আর এটাও করেছি, মোট আমার তিনটে বাড়ি। শ্বশুরবাড়ির থেকে অনেকটা দূর, মানে শ্বশুরবাড়ি যখন ছিলাম তখন থেকে এই বাজার আর কি বনগাঁ পুরো প্রপারে আমাদের অনেকটা টাইম লেগে যেত। যেহেতু আমি বিয়ের পর, তোমাদের যেটা সত্যি কথা বলতে, বিয়ের পর আমি কিন্তু কোয়ার্টারেই থাকতাম মিনিমাম। রিশুর প্রায় সাড়ে পাঁচ বছর পর্যন্ত, রিশু হওয়ার পরও পাঁচ বছর, মানে মোট সাত বছর মতো আমি কোয়ার্টারে ছিলাম। তো রিশুর যখন পাঁচ সাড়ে পাঁচ বছর বয়স তখন আমি নিয়ে এসেছি, তারপরে আর যাওয়া হয়নি, নানান কারণে ঝামেলায় আর যাওয়া হয়নি। তো মেন ওখান থেকে বাড়ি এসে কিন্তু যখন আমরা ওইখানে কিনে নিয়েছিলাম, মানে বাড়ি আসার পরে যখন জয়েন্ট ফ্যামিলি একসাথে থাকতে শুরু করে, সব কিন্তু অসুবিধা হয়ে যায়, এটা সবাই জানো। কারো না কারোর কোনো অসুবিধা হচ্ছিল, তো আমাদেরও সেরকম হচ্ছিলো। তো আমরা ভেবেছিলাম যে আমাদের একটা মানে এখন ভাইয়েরা ভাইয়েরা বড় হচ্ছে, যেহেতু আমার বরেরা চার ভাই, তাদের ছেলে মেয়েরা আছে, মানে সবার তো একটা বড় বড় ফ্যামিলি হয়ে যাচ্ছে না যখন, তো তখন আমরা ভেবেছিলাম যে আলাদা হতে হবে। এবার সব ভাইদেরই আমাদের আলাদা বনগাঁতে সবার বাড়ি আছে, তো সেই জন্য আমরাও আলাদা কিনেছিলাম, কিনে ওখানে বেশ থাকতে শুরু করি। তো আমার কোনো অসুবিধাই হচ্ছিল না। তো প্রথমে একতলা করা ছিল, পরে রিশুর পাপাকে বললাম, মানে তোমাদের দাদাভাইকে বললাম যে আমার দোতলা করতে হবে, তখন করে দিল, মানে হয়ে গেল। আস্তে আস্তে লকডাউনের মধ্যে কমপ্লিট করে ফেললাম, মানে অল্প অল্প করে করছিলাম, করতে করতে লকডাউনের মধ্যে পুরোটা কমপ্লিট করে ফেললাম। তারপরে তোমাদের দাদাভাইয়ের হট করে মাথায় আসলো যে আমি পোপারের দিকে আসবো, মানে আমাদের আট দাদা ভাইরা এই মানে পোপারে সবাই, তো সেই জন্য মানে ভাসুররা সব এই দিকে, তো সে আর ওইখানটা আমরা পুরো একা হয়ে গেছিলাম। আমাদের আর মানে আমাদের কাস্টে মানে আমাদের নিজেদের বলতে কেউ ছিল না, আর আমরা অন্য কাস্টের মধ্যেই ছিলাম আর কি, যেটা বলতে। তো সেই জন্য আমরা আমাদের একটু একা একা লাগতো, কিন্তু বিশ্বাস করো আমাদের ওইখানে কোনো অসুবিধা ছিল না, আমরা ভালোই ছিলাম। তো তোমাদের দাদা ভাইয়ের ইচ্ছা মানে অনেক অনেক ইচ্ছা যে আমরা একটু পোপারে আসবো, তো সেই জন্য কিনে ফেললো। তো কেনার পরে আমরা ভেবেছিলাম যে, আমি ভেবেছিলাম অন্তত এখন দু বছর তিন বছর ওইখানেই থাকবো, যেহেতু রিশু স্কুলটা ওখানে, মাধ্যমিকটা ওখানে দেবে। তারপরে আস্তে আস্তে এই বাড়িটা সুন্দর করে করে নেবো আগে ওই বাড়ির মতো, তারপরে আমরা এখানে চলে আসবো। কিন্তু তোমাদের দাদাভাইয়ের ইচ্ছা যে ওখান থেকে রোজ পড়তে নিয়ে আসা, রাত দশটার থেকে সাড়ে দশটা এগারোটার সময় বাড়ি যাওয়া, কারণ আমাদের ওইটা হচ্ছে পুরো বর্ডার লাইন, মানে যশোর রোড, বেনাপোল রোড। তো সেখানে লরির প্রচণ্ড চাপ, মানে সন্ধ্যার পর থেকে প্রচণ্ড লরি ছাড়ে, মানে রাস্তায় নটার পরে যাওয়া খুব মুশকিল হয়ে যায়। যেহেতু বাড়ির বাইরে থাকে মানুষ, আমাদের ছেড়ে বাড়ির বাইরে রয়েছে, তো তার তো অবশ্যই চিন্তাভাবনা হবে যে মেয়ে বউ রাস্তায় এত রাত্রে ওই লরির মধ্যে দিয়ে বাড়ি যাবে, তো তার একটা আলাদা টেনশন অবশ্যই থাকবে। তো সেই জন্য মানে তোমাদের দাদাভাই মানে আমার হাজব্যান্ডের ডিসিশন ছিল আমরা এই বছরই এখানে চলে আসবো, যাতে পড়াশোনা করবে আরামসে। কারণ আমি ধরো বাজারের মধ্যে পাড়ার মধ্যে দিয়ে দিয়ে গলির মধ্যে দিয়ে যাব, সেখানে তো আর কোনো গাড়ির চাপ থাকবে না, থাকছেও না, আমি নিয়ে যাচ্ছি, হ্যাঁ একটু হেঁটে কষ্ট হয়ে যাচ্ছে, তবে গাড়ির চাপটা তো থাকছে না। আর রাত দশটা বাজুক সাড়ে দশটা বাজুক মেয়েকে নিয়ে আমি আরামসে আসতে পারছি। কিন্তু আমাদের ওই লাইনে প্রচণ্ড দিনের বেলায় যাওয়া কষ্ট হয়ে যায়, তোমরা অনেক দেখেছো আমার ব্লকে, তো কষ্ট হয়ে যায় যাওয়া। তো সেই জন্য আমাদের এই বাড়িতে খুব তাড়াতাড়ি আসা। তারপরে এখানে রিশু পড়াটাও ভালো হবে, একদম শান্ত পরিবেশ, পড়াটাও ভালো হবে ওই ওই জন্য আর কি। তো তার জন্য এখানে আমাদের আসা। আর আমাদের হট নটই ডিসিশন হয়েছিল যে আমরা ঘরগুলো ঠিক করে নিই, যেহেতু বাড়িটা পুরনো কেনা ছিল, তো ভেবেছিলাম আস্তে আস্তে উপরটা সুন্দর করব, নিচটা যেমন আছে আস্তে আস্তে ঠিক করবো। তো তোমাদের দাদাভাইয়ের ইচ্ছা হলো যে আগে নিচটাকে আমরা ঠিক করে নিই। তো নিচটাকে শুধু রং করার কথা বলা হয়েছিল, তো বাদ বাকি দেখো আস্তে আস্তে আবার নিচটাও সুন্দর করে করে নিয়েছি। তো যেটুকু পেরেছি করে নিয়েছি, এখন অনেক কিছু বাকি আছে, গোছানো হয়নি। আর উপরে এই জন্য টিনের ঘর করা হয়েছে, কারণ আমার তো অনেক জিনিস, আর যেখানে মানে আমি থাকবো আমার জিনিস থাকবে না, আর সেটা মানে ভালো লাগে না, তো সেই জন্য। আর উপরেরটা পুরোটাই করা হয়েছে রিশুর ডান্সের জন্য আর টিউশনের জন্য। উপরে টিনের ঘর করা হয়েছে, যেখানে দুটো বেড রাখা হয়েছে, যেহেতু এখন ফিজিক্সের ব্যাচটা করা হয়েছে, বাদবাকি ব্যাচ করলে আমার সুবিধা, রাত বিরেতে আমাকে যেতে হবে না, তো সেরকমভাবে করা হয়েছে। আপাতত ফিজিক্সেরটাই করা হয়েছে। তো ওই জন্য টিনের ঘরটা তোমাদেরকে হয়তো ভালোভাবে দেখাতে পারিনি এখনও পর্যন্ত ব্লকে, কারণ সেভাবে এখনও রেডি হয়নি। শুধুমাত্র গৃহপ্রবেশের দিন হয়তো দেখেছো, যেখানে আমার ঠাকুর ঘর রয়েছে সেখানেই কিন্তু টিনের পুরো একটা রুম করেছে, পুরো ছাদটাকে ঘিরে দেওয়া হয়েছে, হ্যাঁ, যাতে কোনো অনুষ্ঠান হোক, কোনো কিছু পারপাস বলো, যাতে আমাদের অসুবিধা না হয়। যেহেতু সামনে অনেকটাই কম জায়গা, এই পাশেও আছে কম জায়গা, যখন তোমাদের হোম ট্যুর দেবো অবশ্যই তোমরা দেখতে পারবে, কিন্তু এখন আমি হোম ট্যুর দিতে পারবো না, কারণ আমার অনেক জিনিস এখনও রেডি হয়নি, কোনো রকম এসে রয়েছি, জিনিসগুলো সেট করে আস্তে আস্তে রেডি করব, টাইম লাগবে। তো এটা হয়ে যেত, কারণ একটা সার্ভিসের কত ইনকাম হয় সেটা তো বোঝোই, কারণ ওই বাড়িটা কিন্তু আমি মনের মতো করে করেছিলাম, আমাদের দুজনের ইচ্ছাতে মনের মতো করেই করা হয়েছিল। তো সেই জন্য ওই বাড়িটা, আর যেহেতু পয়সা ওখানে লাগানো হয়েছে, তো এখানে মোটামুটি যেটুকু করার করে নিয়ে চলে এসেছি। তো এটা হচ্ছে আমার মেন কারণ। অনেক দিদিভাই হয়তো দাদাভাই অনেক ভাবছো যে ওখানে কোনো অসুবিধা হয়েছে, কোনো প্রবলেম হয়েছে, তো ওখানে কোনো প্রবলেম হয়নি আমার। আর আমাদের পাড়ায় যেখানে আমি থাকতাম, তো পাড়ার লোকজনও ভীষণ ভালো ছিল আর আমাদের ভীষণ ভালোবাসতো। চলে আসছি তো সবাই খুবই কষ্ট পেয়েছে আর কি, সবাই বলছে, কারণ আমরা হটনটই এসেছি, আমি কাউকেই বলিনি যে আমরা এর মধ্যেই চলে যাব। আমরা ভেবেছি দু মানে দু মাসে পুজোর পর থেকেই কাজগুলো আরম্ভ করেছি, আস্তে আস্তে করছি, হট করে যে চলে আসবো আমি তাও কাউকে বলিনি। তো কয়েকদিন আগে সবাইকে মানে বলেছি যে আর কয়েকদিন পর চলে যাবো এখানে, যেহেতু রিশুর পরীক্ষাটা যেই হয়ে গেল, তোমাদের দাদাভাই সেট করেছিল যে রিশুর পরীক্ষাটা হয়ে গেলেই আমরা এখান থেকে চলে যাবো, টিউশনগুলো ওখানে সেট করবা, সেটা ওনার ইচ্ছা ছিল। আর বাড়ির কর্তা যা ডিসিশান নেবে সেটা তো করতেই হবে, তাই না? আর সেটা কোনো ব্যাপার না। তো এখানে এসে ভালো আছি, তবে কি বলতো খুব একা একা লাগছে, একদমই একা একা লাগছে, কারণ এখানকার মানুষজন পুরো অন্যরকম, কেউ কারোর দিকে দেখেও না, তাকায়ও না, কে কি করলো সেটা বোঝেও না, শহরের মধ্যে এরকমই হয়। আর আমার ওই পাড়াটা ছিল কি বলতো জমজমাট, সবাই সবার বিপদে আসতো, সবাইকে ডাকতো, সকাল হলেই কি করছো ডাকতো, খোঁজ নিত, কিন্তু এখানটা সেটা সেটা হচ্ছে না, তার জন্য মনটা খারাপ লাগছে। তবে কি বলতো আমি সেইভাবে বাড়ি থাকি না, আর রিশুকে নিয়ে রাত দিন বেরিয়ে পড়ি এদিক ওদিক। তারপরে আমার সামনে মেজো ভাসুরের বাড়ি আর কি, ছেলের যেহেতু বিয়ে হলো, বৌমাও চলে এসেছে আর মেজদি ভাইও চলে এসেছে, তো ফাঁক পেলে সেখানেও ঢুকে যাই, রিশুকে দিয়ে গল্প করে চলে আসি। মানে আবার নতুন বউ হয়তো এখন একটু পুরনো হোক, তারপরে হয়তো ও আমার কাছে চলে আসবে, তখন আর হয়তো একা একা লাগবে না, তো একা লাগবে না। এটাই কি বলতো খারাপ লাগছে, কারণ ওই বাড়িটা কিন্তু মনের মতো করেছিলাম। আরও হ্যাঁ, অনেক দিদিভাই প্রশ্ন করেছে যে তুমি কি আর কোনোদিন ওই বাড়িতে যাবে না? তা এটা এখন আমি বলতে পারছি না। কেন বলছি, কারণ তোমাদের দাদাভাইয়ের খুব ইচ্ছা, মানে মেয়ে, মানে ও যতদিন ওর একটাই কথা ছিল, যখন থেকেই আমরা ওই বাড়িটা করেছিলাম, ওর ওই জায়গাটা খুব একটা মানে পছন্দ ছিল না, মানে ভিতরে হয়ে গেছিলো। তো তখন তো আর অত মানে অত টাকা পয়সাও ছিল না, আর তখন যখন আমরা কিনেছিলাম না, তখন এত লোনের ব্যাপারটাও ছিল না, সরকারি যে লোনটা দেয় সেই লোনের ব্যাপারটা অত ছিল না, আর ভয়ও পেত। যেটুকু যা করেছিলাম নিজের ইয়েতেই করেছিলাম। এখন যেমন লোনের ব্যাপার হয়েছে, লোন দেয় দেয়, তখন ছিল না। এবার সেইভাবে আমাদের এখানকার কেনার মতো ক্ষমতা তখন আমাদের ছিল না, তো ওই জন্য আমরা ওখানেই নিয়েছিলাম। তো তখন থেকে ওর একটু একটু অপছন্দ ছিল ওই জায়গাটা খুব একটা। ওর সত্যি কথা বলতে আমার হাজব্যান্ডের কোনোদিনই পছন্দ ছিল না। ও মনে মনে ভেবেছিল কোনোদিন যে আমি একদিন না একদিন এইসব দিকে বাড়ি করবোই, কিন্তু সেটা আমাদের কখনো বলেনি বা বোঝাতেও চায়নি। আর আমাকে বললে আমি আগেই বলতাম, আর ছাড়ো তো যা হয়েছে অনেক, এই হচ্ছে না, মানে এরকম একটা ওকে থামিয়ে দিই আর কি। কারণ আমিও খুব ভয় পাই, মানে ওই ধার দেনা বা টাকা পয়সা নেই কিন্তু গিয়ে ঝাঁপিয়ে কিনলাম, মানে আমি ওই জিনিসটাতে খুব ভয় পাই, তো ওকে সেটা থামিয়ে দিতাম। তো যাই হোক, পরে হয়তো মনে মনে জেদ করেছে যে আমি ওইখানে কিনবই বা এর মানে এই দিক থেকে ওই দিকে গিয়ে মেয়েকে ভালো জায়গায় সেট করবো। একটা কথাই বলে, আমি থাকতে থাকতে আমার একটা মেয়ে, আমার মেয়েকে ভালো জায়গায় সেট করে দিয়ে যাব, যাতে আমার মেয়ে কোনোদিন বলতে না পারে যে বাবা আমাকে এমন একটা জায়গায় রেখে গেছে। তো আমরা তো নাও থাকতে পারি, তাই না? বলা তো যায় না, আজ আছি কাল নেই। তো সেটাই তোমাদের দাদাভাই ভেবে কিন্তু এই জায়গাটা নিয়েছে। হ্যাঁ, বাড়িটা আমাদের অনেক পুরনো, কিন্তু জায়গাটা খুব সুন্দর, জায়গাটা, পরিবেশ, মানুষজন খুব সুন্দর। হ্যাঁ, এইটুকু বলতে গিয়ে মানুষজনের কথা বলতে যেটা কেউ কারোর বাড়ি যায় না, এইটা হচ্ছে ভীষণ একটা প্রবলেম ব্যাপার। এটা অনেক জায়গায় সব জায়গায় হয়ে থাকে। তবে হ্যাঁ, কথা বলে না, বাইরে বেরোলে অবশ্যই তাদের সাথে আমার দেখা, মানে সামনাসামনি দেখা হলে অবশ্যই কথা বলে। তো এটা হচ্ছে কথা। আর যেটা বলতে বলতে থেমে গেলাম, যে কোনো দিদিভাইও জিজ্ঞাসা করেছো যে দিদি তুমি কি আর ওই বাড়ি কোনো দিন যাবে না? তো দেখো, এখন বলতে পারছি না। আমি তোমাদের দাদাভাইকে তো সেদিনকে মানে এইভাবে বলছিলাম যে এখানে ভালো লাগছে না, তুমি আমার বাড়িতে আবার আমাকে দিয়ে শিফট করে দাও। তা তোমাদের দাদাভাই কিছুক্ষণ টেনশনে পড়ে গেছে, তারপর বলছে দাঁড়াও এক বছর থাকো, মেয়ের পড়া পরীক্ষাটা হয়ে যাক, তারপর আবার দিয়ে আসবো, এরকম একটা ব্যাপার। তো ওই বাড়ির থেকে মোটামুটি কিছু জিনিস আমি নিয়ে, মানে কিছু বলতে সব জিনিসই নিয়ে চলে এসেছি। আর দুটো তিনটে জিনিস রয়েছে যেটা বার করা যাচ্ছে না, ওটাকে সেট করতে হলে কাটিং করে আনতে হবে, তারপরে এইখানে আর জায়গা নেই। এইখানে মানে ওইসব জিনিস সব দিলে, যেমন আমার দেওয়াল ওয়ার্ড্রপ যেটা আছে, টিভি রাখা টিভি ক্যাবিনেট যেটা আছে, সেটা তো অনেক বড়, তো ওই এইটা যদি এখানে নিয়ে আসি মানে লাগানোর জায়গা থাকবে না। তো আপাতত ওই বাড়িতেই আছে। এখন পরে চিন্তা ভাবনা হবে যে ওই বাড়িতে যাব কি ভাড়া দেবো কি বিক্রি করব, সেটা এখনও হচ্ছে পরে চিন্তা ভাবনা আছে। তো দেখা যাক কি হয় আর কি, কি করতে পারি। তো যাই হোক, এই হচ্ছে মেন কারণ। অনেকে অনেক ভাবনা চিন্তা করছো যে হট করে দিদিভাই ওখান থেকে কেন এখানে চলে আসলো, তো এটাই হচ্ছে মেন কারণ আমাদের। তো যাই হোক, এখন এখানে চলে এসেছি, এখানটাকেও এখন সুন্দর করে মনের মতো করে আস্তে আস্তে সাজিয়ে নেব। তা আমার মনে হয় খুব সম্ভব তোমাদের দাদাভাই এখান থেকে আর ওখানে আমাদেরকে মনে হয় না নিয়ে যাবে, ও হয়তো ভাড়া দিয়ে দেবে, না হলে এর আগে একদিন বলছে দুটো বাড়ি রেখে কি করব, একটা বাড়ি দাম পেলে বিক্রি করে দেবো, করে যেহেতু আমাদের এটা লোনে নেওয়া, লোন করে নেওয়া, লোনটা শোধ করে দেবো, করে আমি বাড়ি চলে আসবো, এরকম একটা চিন্তা ভাবনা চলছে আর কি। তো বলছে আর কি, দেখা যাক কি হয়, না হলে ভাড়া দেওয়া থাকবে। ভাড়া আর ভাড়া দিতে না কষ্ট লাগে, কারণ ভাড়ার জিনিসটা সবাই নষ্ট করে ফেলে। মানে কি বলতো যে মানে এই এটা তো বাড়ি ভাড়া না, এটা এখানে নষ্ট করা ওখানে নষ্ট করা এরকম একটা ব্যাপার। কারণ ওই বাড়িটা পুরো মনের মতো করে চারিদিক গুছিয়ে করা। অনেক দিদিভাই বলেছে তোমার বাড়ি অনেক সুন্দর, সত্যিই আমার বাড়ি অনেক সুন্দর, যেই দেখে সবার অনেক পছন্দ হয়। আর youtube দিয়েছি, যার জন্য আমি কিন্তু চ্যানেলটাকে মনিটাইজ করতে পেরেছি, যার জন্য কিন্তু আমি এই জায়গাটায় দাঁড়িয়েছি, এইখানে পর্যন্ত এসেছি। আর কি বলতো, তারপরে এইসব ঝামেলার জন্য আমি অনেক দিন ঠিকমতো ভিডিও দিতে পারিনি। টেনশান বলতে মন খারাপ লাগতো যে এইখান থেকে চলে যাব, ওইখানে চলে যাব, একটা মন খারাপ লাগতো। এটা একটা মানে নিজের হাতে হাতে করা আর কি, খারাপ লাগতো। তো আমাদের মানে আমার বর মানে তোমাদের দাদাভাই বলতো একটা কথাই বলে, যখন যেটা হবে সেটা হবেই, আর এটা করেছি আর এক জায়গায় যাব না বা থাকবো না, এটা আমার না, এরকম কখনোই ভাবে না। ওরা একটা কথা বলছি, এত সুন্দর করে করলাম আমি, কিন্তু তোমাদের দাদাভাই বলবে এত সুন্দর করে করেছো, আরে একদিন তো থেকে নিয়েছি, এই আমার আশা পূর্ণ হয়ে গেছে। ওর হচ্ছে এইটাই কথা, একদিন শুয়েছি ঘরে, আমার আশা পূর্ণ হয়ে গেছে। তো এই কথাটাই তোমাদের দাদাভাইকে আমি আগের দিন রিপিট করছিলাম যে এই বাড়িতে আমরা একদিন শুয়েছি মানে আমাদের আশা পূর্ণ হয়ে গেছে, আমাদের পুরোনো বাড়িতে দিয়ে আসো, এরকম একটা এ বলছিলাম। তো যাই হোক, আর কোনো কারণ নেই, আর বকবকও করবো না, সবার তাহলে ক্লিয়ার হয়ে গেল। আর এখন থেকে তোমরা কিন্তু আমাকে এই বাড়িতেই দেখতে পারবে, এই বাড়ি ব্লগ শেয়ার করব, এই বাড়িতেই কেমন কি করছি কি করছে। এখন তো কিছুই রেডি হয়নি, শুধুমাত্র ঘরটা গুছিয়ে নিয়েছি, কিচেন তো পড়েই আছে, তোমাদের দাদাভাই আসবে তারপরে ওই কেবিনেট ফেবিনেট যা হবে আর কি সেসব হবে, এখন কিচ্ছু হয়নি। রিশু পড়ার জন্য তাড়াতাড়ি আসা। তো চলো এখন থেকেই কিন্তু আমাকে এই বাড়িতেই দেখতে পারবে। সবাই অনেকে শর্ট শর্টেও দেখছে যে আমার রুমগুলো চেঞ্জ হয়েছে, অবাক হয়ে যাচ্ছে। তো যাই হোক, সবাইকে আস্তে আস্তে সবাই জেনেও যাবে। তো চলো, এটাই হচ্ছে রিজন আর কি। আর তারপরে কি বলো তো, একটা কথা বলতে, মেয়েদের কখনো বাড়ি হয় না, মেয়েদের নিজের বলতে কিছু হয় না, তাই না বলো? মেয়েদের নিজের বলতে কিছু হয় না। ছোটোর থেকে বড় হলে বাবার বাড়িতে বড় হওয়া, বাবার বাড়ির থেকে বিয়ের পরে বল স্বামীর বাড়িতে বড় হওয়া, মানে স্বামীর বাড়ি থাকা, সরি বলবো বড় হওয়া কেন, মানে স্বামীর বাড়িকে নিজের বাড়ি বলা। তারপরে যখন ছেলে মেয়েরা হয় তখন ছেলে মেয়েরা বলবে আমাদের বাড়ি, মানে ছেলে হলে তো অবশ্যই বলবে আমার বাড়ি, তাই না? তো নিজেদের কোনো বাড়ি হয় না, মেয়েদের কোনো বাড়ি হয় না। এখন যেখানেই নিয়ে যাবে বা যেখানেই যার বাড়ি হবে, মেয়েরা সেই বাড়িটাকেই নিজের স্বর্গ বলে মনে করে, আমি তো সেটাই মনে করি। তো যাই হোক, এখন তো বকবক আর করবো না। তো চলো ভিডিওটা তাহলে অনেক বড় হয়ে যাবে। আর কাল মানে এখন থেকে রোজ আমাকে এই বাড়িতেই দেখতে পারবে। আর ওই পুরোনো বাড়িতে নিয়ে যেদিন যাবো অবশ্যই তোমাদেরকে আবার দেখিয়ে নিয়ে আসবো, আবার সাথে গিয়ে ভিডিও করব। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি। আর ভিডিও ভালো লাগলে লাইক করো আর এইভাবে পাশে থেকো। আর বন্ধুরা আমাকে পছন্দ হয়ে থাকলে আমার চ্যানেলটা subscribe করে দিও। তো চলো আজকের মতো গুড নাইট, টাটা।